আসসালামু আলাইকুম প্রিয় ভর্তিযোদ্ধা, কেমন আছো তোমরা সবাই? কৃষিগুচ্ছের নতুন এক আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা জানো যে গত কয়েকদিন আগেই ঘূর্ণিঝড় রিমালের কারণে বাংলাদেশ সহ বিশেষ করে উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু তোমার ইলেকট্রিসিটি ছিল না, ফোনে নেটওয়ার্ক ছিল না, ইন্টারনেট ব্যবস্থা ছিল না, মানে সব মিলে একটা বেগতিক অবস্থার ভিতরে ছিল আর কি। তো দেশের সার্বিক পরিস্থিতির কথা বিবেচনা করে আমাদের এই কৃষিগুচ্ছ কর্তৃপক্ষ কিন্তু একটা প্রশংসা পাওয়ার মতো একটা সিদ্ধান্ত নিয়েছে। সেটা হচ্ছে তোমরা সকলে হয়তো জানো, পূর্বে কৃষিগুচ্ছে অ্যাপ্লাই করার সর্বশেষ তারিখ ছিল কিন্তু 30শে মে, অর্থাৎ আমি যে আজকে যে ভিডিও দিচ্ছি আজকের দিনই ছিল সর্বশেষ অ্যাপ্লাই করার তারিখ। কিন্তু এই দেশের বর্তমান পরিস্থিতির কথা বিবেচনা করে কৃষিগুচ্ছ কর্তৃপক্ষ কিন্তু এই সময়টাকে বৃদ্ধি করে 5 জুন পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ যারা বিভিন্ন কারণে এখনও কৃষিগুচ্ছের অ্যাপ্লাই করতে পারো নাই, তারা চাইলে কিন্তু এই সময়ের ভিতরে এখন অ্যাপ্লাই করতে পারো এবং নতুনভাবে একটা প্রিপারেশন নিতে পারো। কৃষিগুচ্ছতে আবেদন করতে কেমন যোগ্যতা লাগে এই সকল বিষয় হয়তো তোমরা ইতিমধ্যে জানো আর কি। এবং কৃষিগুচ্ছ সম্পর্কে যদি কোনো কনফিউশন থাকে, আমার কৃষিগুচ্ছ সার্কুলার নিয়ে করা একটা বিস্তারিত ভিডিও আছে, সেটা একটু কষ্ট করে দেখে আসবা। যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবো, আমি সেটা উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করবো আর। এখন কথা হচ্ছে অনেকে এরকম চিন্তাভাবনা থাকে, ভাই আমার তো জিপিএ স্কোর কম, আমার আসলে অ্যাপ্লাই করা ঠিক হবে কিনা, আমার তো জিপিএ স্কোর কম, আমি কি এটাকে ব্যাকআপ দিতে পারবো কিনা আর কি। তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলি, তুমি যদি আবেদন করতে পারো, তোমার যদি আবেদন যোগ্যতা থাকে, তুমি যদি পরীক্ষার খাতায় বসতে পারো, তাহলে তোমার চান্স পাওয়ার অবশ্যই যোগ্যতা আছে। কত জিপিএ স্কোর কম আছে বেশি আছে এই সকল নিয়ে এখন কোনো মাথা ঘামানোর সময় নেই। তুমি আবেদন করতে পারবা, আবেদন করে সরাসরি পড়া শুরু করো। আগামীতে যে সময়টা আছে that's enough for you, তুমি যদি ঠিক মতো সময়টাকে কাজে লাগাও। এখন পর্যন্ত যতটুকু তথ্য পেয়েছি সেই হিসেবে কৃষিগুচ্ছতে আবেদন করছে অ্যাবাউট প্রায় 70,000 মতো স্টুডেন্ট। এই সংখ্যাটা কম বেশি হতে পারে, জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। এখন তোমার ভিতরে এই প্রশ্ন আসতে পারে, ভাই এত সংখ্যক স্টুডেন্ট অ্যাপ্লাই করছে, আমি কি এর ভিতরে চান্স পাবো? তোমার টেন্ডেন্সি, তোমার মন মান, তোমার দৃঢ় প্রতিজ্ঞা এভাবে থাকতে হবে যে এই কৃষিগুচ্ছের 9টা বিশ্ববিদ্যালয়ে যদি শুধুমাত্র একটা সিটের জন্য পরীক্ষা হতো, আমি সেই একটা সিটের জন্যই পরীক্ষা দিতাম এবং আমি সেই সিটটা আমার নিজের করে নিতাম। এরকম দৃঢ় প্রত্যয় যদি তোমার থাকে তাহলে তুমি চান্স পাবা। কৃষিগুচ্ছে কতজন অ্যাপ্লাই করতেছে, কতজন ভর্তি হচ্ছে, এই সকল বিষয় দেখার তো তোমার কোনো দরকার নাই। তুমি একা একজন মানুষ, তোমার জন্য সিট দরকার কয়টা? শুধুমাত্র একটা। একটা সিট যদি ফাঁকা থাকে সেই একটা সিটে তুমি চান্স পাবা, বুঝতে পারছো? কত আবেদন করতেছে, কত কি করতেছে, এই সকল বিষয়গুলো তো কর্তৃপক্ষ দেখবে। আলটিমেটলি আরেকটা সত্য বিষয় হচ্ছে এটা যে এই যে 70,000 প্লাস আবেদন করছে, এর ভিতর জিএসটিতে কিন্তু অনেকে অনেক ভালো ভালো জায়গায় স্কোর করছে। তারা এমনও আছে যে আবেদন করে রাখছে কৃষিগুচ্ছতে, কিন্তু কৃষিগুচ্ছতে অ্যাপ্লাই করবে না। আবার এমনও আছে যে তারা পরীক্ষা দিবে কিন্তু চান্স পাওয়ার পরে দেখা যাবে তারা কৃষিগুচ্ছে ভর্তি হবে না, কারণ কৃষিগুচ্ছ হচ্ছে অনেক ভালো সাবজেক্টে বা তার যে ডিজায়ারেবল যে সাবজেক্টটা সেটা হয়তো অন্য বিশ্ববিদ্যালয়ে পেয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু চলে যাবে। তুমি যদি আবেদন না করো, তুমি যদি এই সকল বিষয়গুলোকে যদি ভয় পাও, তোমার এটা কিন্তু তোমার একান্ত নিজের লস। তাই কত আবেদন করতেছে, কত সংখ্যক পরীক্ষা দিচ্ছে, এই সকল বিষয় নিয়ে ঘাবড়ানোর কোনো রকম কোনো কিছু নাই। আর যে কোনো ভর্তি পরীক্ষার ক্ষেত্রে একমাত্র প্রধান, সর্বসেরা বা তুমি যেটাই বলো, সবচেয়ে বেস্ট হাতিয়ার হচ্ছে সেই পরীক্ষার বিগত সালের প্রশ্নগুলোকে সলভ করা আর কি। কৃষিগুচ্ছর ক্ষেত্রেও সেম নিয়ম। তুমি কৃষিগুচ্ছতে ভর্তি পরীক্ষা দিবে, কৃষিগুচ্ছ প্রশ্ন সলভ করা তোমার জন্য একদম ফরজ। তাই কৃষিগুচ্ছের প্রশ্ন সলভ করার জন্য তুমি চাইলে বাজার থেকে নেটওয়ার্ক বইটা কিনতে পারো এবং সেই সাথে আমাদের এক্সাম ব্যাচ তো আছে আর কি। আর এছাড়া তুমি যদি এই নেটওয়ার্ক বইটা যদি অনলাইন থেকে কিনতে চাও, সেক্ষেত্রে আমার কোডটা ইউজ করলে তুমি হয়তো কিছুটা একটা ছাড় পাবা। তুমি যদি অনলাইন থেকে নেটওয়ার্ক বইটা কিনতা তোমাকে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হতো, কিন্তু আমার এই কোডটা ইউজ করলে হয়তো কিছু চা নাস্তা খাওয়ার টাকাটা তোমার একটু সেভ হবে আর কি। ধরে নাও এটা তোমার এই বড় ভাইয়ের কাছ থেকে তোমার জন্য একটা গিফট স্বরূপ আর কি। এখন দিন যেহেতু যত যাচ্ছে, কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার ডেট কিন্তু আগে আসতেছে, অর্থাৎ তোমার নিজের হাতে সময় কিন্তু কমে আসতেছে। এই যে কয়টা দিন আছে, এই কয়টা দিন তোমার কিন্তু একটা সঠিক দিক নির্দেশনা এবং প্রপার গাইডলাইন্স দরকার। তোমরা যেন সেই প্রপার গাইডলাইন্সটা পাও, সেজন্য কিন্তু আমরা আগামী 5 জুন থেকে একদম র্যাপিড এক্সাম ব্যাচ শুরু করতে যাচ্ছি। আমার বিশ্বাস তুমি যদি এই এক্সাম ব্যাচের যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলো যদি নিয়মিত দাও এবং আমরা যে ডিটেলস ব্যাখ্যা সহ সলভ শিটটা দেবো সেটা যদি তুমি আয়ত্ত করতে পারো, আশা করা যায় যে কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ের একটা সিট তোমার জন্য বরাদ্দ থাকবে ইনশাল্লাহ। আমাদের এক্সাম ব্যাচের ফি খুবই নামমাত্র মূল্য, মাত্র 299 টাকা। এর ভিতরেও প্রথম 20 জনের জন্য রয়েছে মাত্র 250 টাকা। আমরা যে পরীক্ষাগুলো নেব প্রত্যেকটা হবে তোমার কৃষিগুচ্ছ স্ট্যান্ডার্ডের পরীক্ষা এবং বিগত প্রশ্নের আঙ্গিকে। ভর্তি হওয়ার পরে তোমার কাছে এটাই মনে হবে যে এই নামমাত্র মূল্যে যে সার্ভিসটা দিচ্ছি এটা আসলেই অনেক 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 গুণ বেটার। অনেক প্রমিনেন্ট কোচিংয়ে তুমি যদি ভর্তি হও, সাবজেক্ট ফাইনাল পেপার ফাইনাল নিবে, তোমার কিন্তু 2000-3000 টাকা পর্যন্ত কোর্স ফি রাখবে আর কি। তো সেই ক্ষেত্রে এই টাকাটার পরিমাণ কিন্তু খুবই নামমাত্র মূল্য। কীভাবে ভর্তি হবে? খুবই সহজ স্টেপ। এই দুইটা নাম্বারে নগদ, বিকাশ, রকেট তিনটা অ্যাকাউন্টে খোলা আছে। যে কোনো নাম্বারে তুমি হচ্ছে তোমার নির্ধারিত কোর্স ফি সেন্ড মানি অথবা ক্যাশ ইন করে হোয়াটসঅ্যাপে SMS দিবা যে ভাই র্যাপিড এক্সাম ব্যাচে ভর্তি হতে চাই। এই দুটো নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা। তাহলে বাদ বাকিটুকু আমরা দেখে নিব এবং আমাদের যত PDF তোমাকে সরবরাহ করা দরকার সকল কিছু আমরা তোমাদের দিয়ে দিব। তো আজকে আর কথা বাড়াবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দোয়া করো আমার জন্য, আমি যেন সর্বদা তোমাদের সঠিক সময় সঠিক দিক নির্দেশনা দিয়ে দিতে পারি। এবং এই সকল ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বই একটু বন্ধুদের মাঝে শেয়ার করবে, যেন তারাও তোমার শেয়ারের দ্বারা কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো মরাল অফ the video এটাই যে তোমাকে যে সময়টা আছে এখনও কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার পূর্বে, এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। তুমি যদি সঠিকভাবে কাজে লাগাও তাহলেই তোমার অনেক ভালো কিছু করা সম্ভব। এখনও যদি অ্যাপ্লাই করে না থাকো অবশ্যই অ্যাপ্লাই করবা। কত পরীক্ষা দিচ্ছে, কত স্কোর কাটা যাচ্ছে, এই সকল বিষয়ে মাথা ঘামানোর কোনো টাইম নাই। ধুমায় প্রিপারেশন নিবা। একদম কৃষিগুচ্ছে চান্স পাওয়ার পরে সবাইকে বলবা যে হ্যাঁ আমি পারছি, আমি পড়ছি। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।